এমন কোনো মানুষকে খুঁজে পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে, যে মানুষটি আপনার জীবনে যথেষ্ট গুরুত্ব নিয়ে আসছেন, যে মানুষটি আপনার জীবনে ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে নিয়ে আসছেন। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই ষোলো দিনে নিজের শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। বিবাহিত জীবনে প্রবেশ করতে চলেছেন কন্যা, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে বিষয়টিকে গোপন রাখতে হবে। প্রত্যেকটি কাজ সুনিয়ন্ত্রিতভাবে এটাও কিন্তু আপনাকে করতে হবে। জীবনে কিছু সুপরিবর্তনের সংযোগ এই সময় দেখতে পাওয়া যায়। নিজের জীবনকে নিজের মতো করে তৈরি করবার একটা সম্ভাবনা, সেটা কিন্তু কন্যা দেখতে পাবেন। যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষরা ছুঁচ জাতীয় জিনিস নিয়ে কাজকর্ম করেন, এমব্রয়ডারির কাজকর্ম করেন, হাতে সেলাই করেন কিংবা হ্যান্ডলুম জাতীয় কোনো কাজকর্ম করেন যেখানে তীক্ষ্ণ কোনো বস্তুর বিষয় রয়েছে, সেই সমস্ত মানুষদের কিন্তু অতি সাবধান হতে হবে। ঐশ্বরিক বিশ্বাস এটাও কিন্তু হস্তার ক্ষেত্রে বাড়বে, তবে কিছু ভুল আপনাকে অনেকটা পেছনে ফেলে দিতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল আগস্ট মাসের শেষ দুই সপ্তাহ কন্যা রাশি। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা বুধের দ্বারা প্রভাবিত, শারীরিক দিক থেকে বেশ দুর্বল অবস্থায় কন্যা রয়েছেন। টাকা পয়সা ধীরে ধীরে কেন যেন বাড়তি খরচা হচ্ছে, কন্ট্রোল করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। অগস্টের শেষ দু সপ্তাহে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কতটা সুরাহা পাওয়া যাবে, পেটের সমস্যা, মানসিক অস্থিরতা ইত্যাদি থেকে কতটা নিজেকে মুক্ত করতে পারবেন, এই সমস্ত বিষয়গুলি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছেন কিন্তু তিনি কোনো কারণে পিছিয়ে দিচ্ছেন, এই ক্ষেত্রে কতটা পজিটিভিটি আসতে পারে, কতটা কনভিন্স করতে পারবেন আপনি আপনার প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য কতটা রাজি করাতে পারবেন, সেটা আমরা খুঁজে বার করব। চরম কম্পিটিশন, পিছিয়ে আসছেন আপনি ব্যবসা ক্ষেত্রে, কোন দিক থেকে উন্নতি আসতে পারে, কিভাবে কাটবে আপনার কনফিউশন, এটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কন্যা রাশি বা লগ্নের উপরেই এই মুহূর্তে কেতুর অবস্থান, তাই কনফিউশন কিছুটা বেড়েছে। কন্যা রাশি বা লগ্নের মানুষ যেন তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন, কনফিডেন্স লেভেল কোনো না কোনোভাবে যেন কমে যাচ্ছে। ব্যর্থতা আবার ব্যর্থতা, সমস্যা তারপরে সমস্যা, উপর্যুপরি সমস্যা, আপনি যেন কেমন দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছেন। সাধারণত কন্যা কার্মিক মানুষ, কিন্তু নিজের কর্মের উপর ভরসা ছেড়ে কেন যেন কন্যা ধীরে ধীরে অদৃষ্টের ওপরেই ঝুঁকে পড়ছেন, এই ব্যাপারটি কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে।
কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই সময় কিছুটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। পঁচিশ তারিখের পর থেকে কন্যা কিন্তু কিছুটা আশার আলো দেখতে পাবেন। Proper guide, proper teacher, proper guru এমন কোনো মানুষকে খুঁজে পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে, যে মানুষটি আপনার জীবনে যথেষ্ট গুরুত্ব নিয়ে আসছেন, যে মানুষটি আপনার জীবনে ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে নিয়ে আসছেন। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা তাদের দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে উন্নততর পরিস্থিতির দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা কিন্তু নিজের একটা স্টেবল ফিউচার এটা তৈরি করতে পারবেন। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই ষোলো দিনে নিজের শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। বিবাহিত জীবনে প্রবেশ করতে চলেছেন কন্যা, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে বিষয়টিকে গোপন রাখতে হবে। কোনো মানুষ আপনার হবু শ্বশুরবাড়িতে গিয়ে গন্ডগোল করতে পারে, এমন একটা সিচুয়েশন আপনার ক্ষেত্রে ঘটতে পারে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা তারা কিন্তু জল সংক্রান্ত কোনো ক্ষেত্র থেকে বিপদে পড়তে পারেন। একইভাবে জল কম খাওয়ার কারণে লিভার সংক্রান্ত পীড়া, তাতেও কিন্তু কন্যা বেশ ভুগতে পারেন। কুড়ি তারিখের পর থেকে কিছু আইনি সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে যাদের জীবনে কোনো আইনি সমস্যা নেই তাদের কিন্তু দুশ্চিন্তা করবারও কোনো দরকার নেই। মূলত পুরনো সমস্যা তার পুনরুদ্রেক হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কম্পিটিশন কন্যাকে ফেস করতে হবে। যারা ফুটবল খেলেন, যারা শুটার, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্পিটিশনের মাত্রা অনেকটা বেশি। সিলেকশনের ক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। যারা সুইমিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু আরেকটু সচেতন হতে হবে, কোনোভাবেই ক্যাজুয়াল হওয়া যাবে না। বাড়ির অবস্থার কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। যে সমস্ত মানুষজন তারা আপনার কথা শুনছিলেন না, তারা হঠাৎ করেই যেন আপনাকে মানতে শুরু করলেন, আপনার কথাকে গুরুত্ব দিতে তারা শুরু করলেন। এরকম একটা সিচুয়েশন আপনার ক্ষেত্রে হতে পারে। বসের দ্বারা লাঞ্ছিত নিগৃহীত হতে পারেন। বেশ কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বস আপনাকে প্রপোজ করতে চাইছে, অর্থাৎ বসের মধ্যে আপনার প্রতি একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে এবং এই দুর্বলতা সৃষ্টির কারণে তার মনের মধ্যে আপনার প্রতি একটা বাড়তি ভালোবাসা এটা তৈরি হয়েছে। এই বিষয়টি কিন্তু আপনার জন্য শাঁখের করাতের মতন হতে পারে। যদি আপনি বিষয়টিকে অ্যাকসেপ্ট করেন তাহলেও বিপদ, যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলেও কিন্তু বিপদ। গাড়ি কিনবার একটা পরিকল্পনা, একটা চিন্তা এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। খুব ঠুনকো ভঙ্গুর কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। গাড়ি চালাতে গিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। বাবার দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখের পর থেকে জীবনে উন্নতির মাত্রা বাড়বে। অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে।
ভাইয়ের স্বাস্থ্য, ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্ক, ভাইয়ের সাথে আপনার বিহেভিয়ার ইত্যাদি কিন্তু একটু গণ্ডগোলের দিকে যেতে পারে। এই ক্ষেত্রে আপনাকে আর একটু বেশি সংযত হতে হবে এবং কোনো রকম কনফিউশন যাতে এই সম্পর্কের মধ্যে সৃষ্টি না হয় তার চেষ্টা আপনাকে করতে হবে। জমি, বাড়ি, ভূমি ইত্যাদি ডিস্ট্রিবিউশন, বন্টন ইত্যাদি সংক্রান্ত সমস্যা আপনার ভাই বোন তাদের মধ্যে একটা ডিসক্রিপেন্সি তৈরি করতে পারে এবং যদি এরকম সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনার স্ট্রেস, টেনশন ইত্যাদি বাড়বে। প্রাপ্তির ক্ষেত্রে বাধা সেটাও বাড়বে। আপনি আশা করেছিলেন জমি একটা বিক্রি হবে, সেই টাকা দিয়ে আপনার সমস্ত লোন শোধ করবেন এবং এই সময় আপনার লোন মুক্ত, ঋণ মুক্ত হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু স্পষ্টভাবে চলছে। কিন্তু ভাই বা বোনের সঙ্গে ছোট্ট ছোট্ট ঝামেলা, তার কারণে জড়িয়ে পড়া, তার কারণে অশান্তি ইত্যাদি আপনার জীবনে আসতে পারে এবং তার কারণে আপনি বেশ জটিল পরিস্থিতির মধ্যেও পড়তে পারেন। নিজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে। প্রত্যেকটি কাজ সুনিয়ন্ত্রিতভাবে এটাও কিন্তু আপনাকে করতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। অনৈতিক কাজকর্ম কন্যা এড়িয়ে চলুন। বাড়ির কনস্ট্রাকশন, ডেভেলপমেন্ট ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের বাড়িতে ছাদ দেওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। এমন কিছু ঘটনা এই সময় আপনার জীবনে ঘটতে পারে যেটা নিয়ে আপনার কোনো এক্সপেকটেশন ছিল না, যেটার কারণে আপনার কিছুটা সম্মানহানি হতে পারে। পারিপার্শ্বিক কোনো মানুষের সঙ্গে আপনাকে জড়িয়ে কিছু কথাবার্তা রটানোর চেষ্টা এটাও দেখা যেতে পারে কন্যার ক্ষেত্রে। তাই যতটা সম্ভব সেটা কিন্তু আপনাকে সাবধান হতে হবে। যেহেতু নবমভাবে এই মুহূর্তে মঙ্গল এবং বৃহস্পতির কম্বিনেশন রয়েছে, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে, প্রমোশন হওয়ার সম্ভাবনা সেটা রয়েছে। আপনি কিছু জানতে পারবেন যে এই ঘটনাটা আপনার জীবনে ঘটল। জীবনে কিছু সুপরিবর্তনের সংযোগ এই সময় দেখতে পাওয়া যায়। নিজের জীবনকে নিজের মতো করে তৈরি করবার একটা সম্ভাবনা সেটা কিন্তু কন্যা দেখতে পাবেন। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস বাড়তে চলেছে। এরপরের বিষয়টি একটু স্পেসিফিক। যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষরা ছুঁচ জাতীয় জিনিস নিয়ে কাজকর্ম করেন, এমব্রয়ডারির কাজকর্ম করেন, হাতে সেলাই করেন কিংবা হ্যান্ডলুম জাতীয় কোনো কাজকর্ম করেন যেখানে তীক্ষ্ণ কোনো বস্তুর বিষয় রয়েছে, সেই সমস্ত মানুষদের কিন্তু অতি সাবধান হতে হবে। এবং তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়া, সেখানে কমপ্লিকেশন বৃদ্ধি, অশান্তি, রোগ বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা কিন্তু রয়েছে। শারীরিক সমস্যা হতেই পারে অতি ক্ষুদ্র, কিন্তু তার একটা বড় ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনে আসতে পারে এবং যদি এই ধরনের ইম্প্যাক্ট আপনার জীবনে আসে সেই ক্ষেত্রে বিপদের মাত্রা সেটাও কিন্তু বাড়বে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে কন্যা রাশির বা লগ্নের জাতক বা জাতিকাদের উদ্বিগ্নতা, দুশ্চিন্তা কিছুটা বাড়তে পারে। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী, ত্বকের সমস্যায় ভুগবার সম্ভাবনা এই সময় বাড়বে। ব্রিদিং প্রবলেম, অ্যাজমা ইত্যাদির কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। ঠান্ডা লেগে শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথি আসবেন, সেই অতিথির কাছ থেকে কিছু প্ল্যানিং, কিছু টেকনিক, কিছু কায়দা সেটা আপনি শিখতে পারবেন। তার সঙ্গে আপনার যে মোলাকাত হবে, দেখা হবে, সময় কাটাবেন, সেখানে কিন্তু কিছুটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে গিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। বাড়ির পজিশন প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হবে। ছোট বোনের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়বে। বাড়ির বয়স্ক মানুষজন, আপনার ঠাকুরদা, ঠাকুমা, দাদু, দিদা, এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। তড়িৎ থেকে হস্তাকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। হস্তশিল্প, ক্রিয়াকর্ম ইত্যাদির দিকে আপনার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। ঐশ্বরিক বিশ্বাস এটাও কিন্তু হস্তার ক্ষেত্রে বাড়বে। তবে কিছু ভুল আপনাকে অনেকটা পেছনে ফেলে দিতে পারে। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটি ডিসিশন অত্যন্ত সাবধানতার সঙ্গে নিতে হবে। রাজনৈতিক চক্রান্তের শিকার হতে পারেন হস্তা। পরবর্তী নক্ষত্র চিত্রা, টাকা পয়সা আসবে, উচ্চশিক্ষায় সাফল্য বাড়বে, বিদেশ যাত্রার প্রবণতা। চিত্রা নক্ষত্রের মানুষদের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, ভালোবাসার মানুষদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা আপনার ক্ষেত্রে বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে অতিথি আগমনের সংযোগ রয়েছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি ফেস করতে হতেই পারে। কাউকে কোনো জিনিসপত্র রাখতে দিয়েছিলেন, কাউকে কোনো জিনিসপত্র ব্যবহার করতে দিয়েছিলেন, সেটা আপনার বাইক হতে পারে, ক্যামেরা হতে পারে, মোবাইল ফোন হতে পারে, সে বিষয়টিকে নষ্ট করেছে, অসতর্কতার কারণে জিনিসটি খারাপ হয়েছে, এটা আপনার সঙ্গে ঘটতে পারে। মন খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সুতরাং কন্যা রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। প্রতিকার স্বরূপ ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং ফিরোজা ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে আপনার হাতের পান্নাটিকে শোধন করে নেওয়ার পরিকল্পনা অবশ্যই আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে চলেছেন আমাদের ভিডিওগুলিতে, তাদের মধ্যেই একজনের কমেন্টের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন শ্রী মলয় প্রামাণিক। আমরা তার জন্মকুণ্ডলী বিচার করবার চেষ্টা করব। মলয়বাবুর ডেট অফ বার্থ নয় সাত উনিশশো ছিয়াশি, পাঁচটা আটচল্লিশ সকালবেলা। জন্মস্থান দক্ষিণ চব্বিশ পরগনা। মলয়বাবুর লগ্ন হল কর্কট এবং রাশিও কর্কট। বিষয়টি হলো আধ্যাত্মিক দিকে আমি কতটা এগোতে পারবো, জ্যোতিষ চর্চার ক্ষেত্রে কতটা সাফল্য আসতে পারে, অর্থভাগ্য নিয়ে বলুন। যাই হোক মলয়বাবু, অনেকদিন আগে আপনার কমেন্ট করা ছিল, কর্কট লগ্ন, কর্কট রাশি, নর্মালি স্পিরিচুয়াল, এইট হাউসে বৃহস্পতি আপনাকে কিন্তু আধ্যাত্মিক চেতনা ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেবে। তারই সঙ্গে সঙ্গে বলি আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর, জন্মগতভাবে জ্যোতিষ চর্চার কম্বিনেশন নিয়ে আপনি এসেছেন এই পৃথিবীতে। লগ্নে চন্দ্র বুধ, দ্বিতীয় শুক্র, চতুর্থে কেতু, পঞ্চমে শনি, বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন আপনার অষ্টমে। জ্যোতিষশাস্ত্র অত্যন্ত ভালো হবে, কিন্তু আলটিমেটলি ভাগ্য এটা কিন্তু আপনার বিরাট ভালো, বিরাট শুভ নয়। নবমপতি বৃহস্পতি তিনি অষ্টমে এসে বক্রী হয়েছেন। তার সাথে সাথেই পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল তিনি কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করেছেন। ফলে আপনার যে শিক্ষা, আপনার যে গ্রোথ, আপনার যে ডেভেলপমেন্ট, তার রেট কমেছে, ধীর হয়েছে আপনার অগ্রগতি। এই ক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী আপনি অবশ্যই একটি পোখরাজ এবং তার সঙ্গে সঙ্গে একটি রেড কোরাল, লাল পলা ধারণ করতে পারেন। খেয়াল রাখবেন, যতটুকু পোখরাজ হবে লাল পলা যেন অবশ্যই তার আড়াই গুণ কিংবা তার চেয়ে বেশি হয়। অর্থাৎ যদি আপনি পাঁচ ক্যারেটের পোখরাজ ধারণ করে থাকেন, সেই ক্ষেত্রে লাল পলার আকৃতি হবে অন্তত সাড়ে বারো রতি কিংবা তার বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ যোগাযোগ করুন আমাদের সাথে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। দশ লক্ষের এই যাত্রায় সঙ্গে থাকুন আপনিও। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনার জীবন আরও সুস্থ, আরও সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।